বুধবার এক বাংলাদেশিকে গ্রেফতার করে পুলিশি হেফাজতে চেয়ে বারাসাত আদালতে পাঠিয়েছিল হাবড়া থানার পুলিশ। সেই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে হাবড়া থানার পুলিশ বুধবার রাতে অশোকনগর থানার অন্তর্গত নবজীবন পল্লী থেকে জমি বিক্রির মধ্যস্থতা করায় গোবিন্দলাল সরকার ওরফে সোনু নামে এক বছর ছত্রিশের যুবককে গ্রেফতার করে। বৃহস্পতিবার বারাসাত আদালতে তাকে পাঠানো হয় সাত দিনের পুলিশি হেফাজত চেয়ে। এই চক্রের সাথে আর কেউ যুক্ত আছে কিনা তারও তদন্ত করে দেখছে হাবড়া থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
Air ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।